এয়ারপোর্টের রানওয়েতে দাঁড়িয়ে রয়েছে একটা প্লেন। প্লেনটার ইঞ্জিনে আগুন ধরে গিয়েছে, দাউ দাউ করে জ্বলছে প্লেনটা। রানওয়ের নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দেখছেন যাত্রীরা। যদিও এই অগ্নিকাণ্ডের বিষয়টা নজরে আসার পরই স্লাইডিং করে প্লেনের সব যাত্রী এবং ক্রুদের নিরাপদে প্লেন থেকে বের করে আনা হয়। গোটা ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটেছে আমেরিকার ফ্লোরিডার অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। ডেল্টা এয়ারলাইন্সের D L one two one three এই নাম্বারের প্লেনের ইঞ্জিনে হঠাৎ করেই আগুন লেগে যায়। সোমবার একুশে এপ্রিল এই দুর্ঘটনাটা ঘটে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং delta airlines সূত্রে খবর, ডেল্টা এয়ারলাইন্সের D L one two one three প্লেনটা আটলান্টা যাবার জন্য রানওয়েতে দৌড় শুরু করেছিল। এই সময় হঠাৎ করেই প্লেনের ডান দিকের ইঞ্জিনে ধোঁয়া দেখতে পাওয়া যায়। টার্মিনালে থাকা এক যাত্রী মোবাইল ফোনে এই আগুনের ভিডিওটা তুলেছেন।
Plane to Atlanta from Orlando.
এরপর সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়।
Engine was on fire. People came off the plane. These shoots we just got here. Crazy stuff. They're all waiting here. You're gonna see it on the news probably. And plane to Atlanta from Orlando. Engine was on fire. People came off the plane. These shoots we just got here. Crazy stuff. They're all waiting here. You're gonna see it on the news probably. And
দুশো বিরাশি জন যাত্রী ছিল ওই প্লেনটাতে। যদিও এই প্লেনের সব যাত্রীকে নিরাপদে বের করে আনা সম্ভব হয়েছে। জানা গিয়েছে, প্লেনের টেল পাইপে আগুন লাগলে ফ্লাইটের ক্রু সদস্যরা প্লেন খালি করার বিষয়ে উদ্যত হন। যাত্রীদের স্লাইড করে নামিয়ে আনা হয় প্লেনটা থেকে। এই অনভিপ্রেত ঘটনার জন্য ক্ষমা চেয়েছে delta airlines কর্তৃপক্ষ। যত দ্রুত সম্ভব যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হবে বলেও জানানো হয়। এদিকে দুর্ঘটনাগ্রস্ত প্লেনটার পরীক্ষা করে দেখছেন ইঞ্জিনিয়াররা। তদন্তও শুরু হয়েছে।
এয়ারপোর্টের রানওয়েতে দাঁড়িয়ে রয়েছে একটা প্লেন। প্লেনটার ইঞ্জিনে আগুন ধরে গিয়েছে, দাউ দাউ করে জ্বলছে প্লেনটা। রানওয়ের নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে দেখছেন যাত্রীরা। যদিও এই অগ্নিকাণ্ডের বিষয়টা নজরে আসার পরে Sliding করে প্লেনের সমস্ত যাত্রী এবং ক্রুদের নিরাপদে প্লেন থেকে বের করে আনা হয়।
Engine was on fire. On these shoots we just got here. Crazy stuff. We're all waiting here.
গোটা ঘটনায় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।
You're gonna see it on the news probably.
চাঞ্চল্যকর এই ঘটনাটা ঘটছে আমেরিকার ফ্লোরিডার অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
And
ডেল্টা এয়ারলাইন্সের D L one two one three প্লেনের ইঞ্জিনে হঠাৎ করে আগুন লেগে যায়। সোমবার একুশে এপ্রিল এই দুর্ঘটনাটা ঘটে। ফেডারাল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং delta airlines সূত্রে খবর, ডেল্টা এয়ারলাইন্সের D L one two one three প্লেনটা আটলান্টা যাওয়ার জন্য রানওয়েতে দৌড় শুরু করেছিল। এই সময় হঠাৎই প্লেনের ডান দিকের ইঞ্জিনে ধোঁয়া দেখতে পাওয়া যায়। টার্মিনালে থাকা এক যাত্রী মোবাইল ফোনে এই আগুনের ভিডিও তোলেন।
plane to Atlanta from Orlando.
এরপরই সেই ভিডিওটা শেয়ার করা হয় social মিডিয়াতে।
Engine was on fire. People came off the plane.
দুশো বিরাশি জন যাত্রী ছিলেন ওই প্লেনটায়।
Crazy stuff.
যদিও এই প্লেনের সব যাত্রীকেই নিরাপদে বের করে আনা সম্ভব হয়েছে।
You're gonna see it on the news probably.
আরও জানা গিয়েছে, প্লেনের টেল পাইপে আগুন লাগলে ফ্লাইটের ক্রু সদস্যরা প্লেন খালি করার বিষয়ে উদ্যত হন। যাত্রীদের স্লাইড করে নামিয়ে আনা হয় প্লেনটা থেকে। এই অনভিপ্রেত ঘটনার জন্য ক্ষমা চেয়েছে delta airlines কর্তৃপক্ষ। যত দ্রুত সম্ভব যাত্রীদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেওয়া হবে বলেও জানানো হয়। অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত প্লেনটা পরীক্ষা করে দেখেন ইঞ্জিনিয়াররা। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
Plane to Atlanta from Orlando. Engine was on fire. People came off the plane. On these shoots we just got here. Crazy stuff. We're all waiting here. You're gonna see it on the news probably.
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.